জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চেয়ে কোনো আমলই আল্লাহ পাকের কাছে শ্রেষ্ঠ নয়। জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চেয়ে কোনো আমলই আল্লাহ পাকের কাছে শ্রেষ্ঠ নয়। সাহাবা ইকরাম বললেন, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, হে আল্লাহর নবী, জিলহজ মাসের প্রথম দশকের আমলের চেয়ে আল্লাহর রাহে জিহাদ করা, আল্লাহর দিনকে দুনিয়া সমুন্নত করার জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করা, জিহাদ করা, এটাকে শ্রেষ্ঠতর নয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না, আল্লাহর রাহে জিহাদ করাও জিলহজ মাসের প্রথম দশকের আমলের চেয়ে শ্রেষ্ঠ নয়। তবে হ্যাঁ, যদি কোনো ব্যক্তি ইল্লা রজুলুন, রাসূল নিজেই বলেছেন হাদিসের শেষে, ইল্লা রজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, এক ব্যক্তি ময়দানে জিহাদে বেরিয়েছিল নিজের জীবন নিয়ে, নিজের সম্পদ নিয়ে, কিন্তু সুম্মা লাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, এরপরে জীবন নিয়েও ফিরতে পারে নাই এবং আর কোনো কিছু সম্পদ নিয়েও ফিরতে পারে নাই, অর্থাৎ ময়দানে জিহাদে কি হয়ে গেছে? শহীদ হয়ে গিয়েছে, সম্পদ লুণ্ঠিত হয়েছে। অবশ্যই এই ব্যক্তির আমল জিলহজ মাসের প্রথম দশকের আমলের চেয়ে শ্রেষ্ঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন যে ইয়াদিলু সিয়ামি কুল্লি ইয়াউমিন ফিহা মিনহা বিসিয়ামি সানাতিন, জিলহজ মাসের প্রথম দশকের প্রতিদিনের রোজা এক বছর নফল রোজার সমতুল্য। কথা কি শুনতেছেন? জিলহজ মাসের প্রথম দশকের প্রতিদিনের রোজার ফজিলত কত? এক বছর রোজা রাখলে যে সওয়াব নফল রোজা, জিলহজ মাসের প্রথম দশকের এক এক দিন রোজা রাখলে সেই সওয়াব। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর, লাইলাতুল কদরের বছর তো একটা পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম দশকের রাতগুলো জেগে কেউ যদি ইবাদত বন্দেগী করে, তাহলে লাইলাতুল কদরের রাত জেগে ইবাদত করলে যে লাইলাতুল কদরের সওয়াব পাওয়া যায়, আল্লাহ পাক জিলহজের প্রথম দশকের রাত জেগে ইবাদত করলে প্রত্যেকের আমল নামায় এক এক রাতের বিনিময়ে সেই সওয়াব দান করবেন। তাহলে দিনও ফজিলতপূর্ণ, রাতও ফজিলতপূর্ণ। দিনের বেলা রোজা রাখলে এক বছরের রোজার সওয়াব, আর রাতের বেলা ইবাদত করলে এক একটা লাইলাতুল কদরের সওয়াব আল্লাহ পাক দান করবেন। হযরত আনাস ইবনে মালিক বলেন যে কানা ইউকালু, এই কথাটি বলা হতো রসুলের যুগে যে জিলহজ মাসের প্রথম দশকের প্রতিটি দিন 1000 দিনের সমতুল্য।
জিলহজ মাসের প্রথম দশকের প্রতিটি দিন কয়টা দিনের সমতুল্য? 1000 দিবসের সমতুল্য। ওয়াউমা আরাফাতা আশারাতু আলাফি ইয়াউমিন, আর আরাফার দিন, যেই দিন হাজী সাহেবানরা আরাফার ময়দানে যান হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ রোকন পালন করতে, সেখানে অবস্থান করতে, ওই একটা দিন 10,000 দিনের সমতুল্য। জিলহজের প্রথম দশকের প্রতিটি দিন 1000 দিনের সমতুল্য, আর আরাফার দিনটি কত দিনের সমতুল্য? 10,000 দিনের সমতুল্য। অর্থাৎ এদিন আমল করলে কেমন যেন আরাফার দিন আমল করলো, 10,000 দিন আমল করলো। আমার প্রিয় ভাইরা, রাসূল বলেন আর এক হাদিসে, ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়া যিকরুল্লাহ, অতএব তোমরা এই দিবসগুলোতে বেশি বেশি কালেমা শরীফের জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ। সামনে আসতেছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই শব্দ জিকির করা। ওয়াত তাকবীর, এই দশকে বেশি করে তোমরা আল্লাহু আকবারের ধ্বনি দাও। বেশি বেশি পরিমাণে কি পড়তে হবে? আল্লাহু আকবার পড়তে হবে। ওয়া যিকরিল্লাহ, বেশি বেশি পরিমাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যত প্রকারের জিকির আছে সেই জিকির বেশি করে করা। আমার প্রিয় ভাইরা, আসুন এরপরে আরাফার দিন ফজিলত। আমরা তো প্রথম দশকের ফজিলত শুনলাম। এই প্রথম 10 দিনের মধ্যে নবম দিন যেটা, আরাফার দিন যেটা, হাজী সাহেবানরা যেই দিন কি করেন? উকুফে আরাফা করেন। শব্দটা কি বলেন তো? উকুফে আরাফা। উকুফ মানে অবস্থান, আরাফায় অবস্থান করা। কেউ যদি সব কিছু হজের পালন করলো কিন্তু আরাফায় যায় নাই, তার হজ হবে না। কারণ রসুল বলেছেন আল হাজ্জু আরাফা, আরাফা মানেই হলো হজ। আরাফা নাই তো হজ নাই, আরাফা নাই তো হজ নাই। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটাই হজ পালন করেছেন। দশম হিজরি সনের জিলহজ মাসে যে হজ পালন করেছেন, এটা একটাই হজ, এটাকে বিদায় হজ বলা হয়। রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের হজ্জাতুল ওয়াদা। বারবার আল্লাহর নবী সাহাবা একরামকে এই হজের মৌসুমে বলছিলেন, খুযু আন্নি মানাসিকাকুম, হে আমার উম্মত, হজ কিভাবে পালন করতে হয় সেই বিধান তোমরা আমার কাছ থেকে শিখে নাও, বারবার বলছিলেন।
এবং এই হজে আল্লাহর নবী আরাফার ময়দানে ভাষণ দিয়েছেন, মিনায় ভাষণ দিয়েছেন, বারবার বলছিলেন যে লাআল্লি লা আলকাকুম বাদা, আমি হয়তো এই বছরে এখানে দাঁড়িয়ে আর তোমাদের সাথে কথা বলার সুযোগ পাবো না। কারণ রসুল বুঝতে পেরেছিলেন মহান রব তাকে যে মিশন দিয়ে পাঠিয়েছিলেন মিশন সাকসেসফুল হয়ে গিয়েছে, এখন আর বেশি দিন তিনি থাকবেন না। সে আরাফার ময়দানেই এই ইসলামকে যে আল্লাহ পাক পরিপূর্ণতা দান করলেন, পরিপূর্ণ জীবন আদর্শ হিসেবে ঘোষণা করলেন, সেই ঘোষণাটি বিদায় হজের রসুলের এই আরাফার ময়দানের ভাষণের সময় নাজিল হয়েছিল, আরাফার ময়দানে নাজিল হয়েছিল। আল্লাহ পাক সে আয়াতে বললেন, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি, আমার নিয়ামতের পরিপূর্ণতা সাধন করলাম তোমাদের জন্য। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর ইসলামকে আমি আমার মনোনীত দ্বীন হিসাবে, আমার কাছে একমাত্র জীবন আদর্শ হিসাবে আমি ইসলামকে ঘোষণা দিলাম। আল্লাহ পাক এই আয়াতটি নাজিল করলেন। তখন ইহুদি জাতিদের মধ্যে এক লোক এসে হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, এরকম একটা আয়াত যদি, এরকম একটা কথা যদি আল্লাহ পাক আমরা ইহুদি জাতি আমাদের উপরে আল্লাহ পাক নাজিল করতেন আমাদের নবীর মাধ্যমে, ওই দিনটিকে আমরা আমাদের জন্য ঈদের দিন বানিয়ে নিতাম। তো হযরত ওমর ইবনুল খাত্তাব তার জবাবে বললেন, আরে ভাই, তুমি তো ঈদের দিন বানাইতা, কোথায় নাজিল হয়েছে, কি অবস্থায় নাজিল হয়েছে? আমি তো রসুলের পাশে ছিলাম। আমাদের দুই ঈদের দিনে নাজিল হয়েছে এটা। কয় ঈদের দিন? দুই ঈদের দিন। দিনটি রমজান মুসলমানদের জন্য সাপ্তাহিক ঈদ হলো জুমার দিন, শুক্রবার দিন। নয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হজ করলেন, সেই হজে আরাফার দিন ছিল জুমার দিনে। এ হলো এক ঈদ। আর আরাফার দিন হলো আনন্দের দিক থেকে, গোনা মাপের দিক থেকে মুসলমানদের জন্য স্বতন্ত্র আরেকটি আনন্দের দিন। দুই ঈদের দিনে, হ্যাঁ, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ওয়া কিলাহুমা বিহামদিল্লাহি লানা ঈদ, উভয়টাই আমাদের জন্য ঈদ। কাজেই আরাফার দিনের প্রথম ফজিলত হলো এই দিনে, এই দিবসে আমাদের দিন ইসলাম পরিপূর্ণ হয়েছে, আল্লাহ পাক নিয়ামতকে পূর্ণ করেছেন। সেই ঐতিহাসিক দিন হলো আরাফার দিন। দুই নম্বরে হলো ইন্নাহু শাহিদ আল্লাযী আকসামা ফি কিতাবিহি, আল্লাহ পাক সূরা বুরুজের মধ্যে বলছেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। এই শাহিদি ওয়া মাশহুদ, এই শাহিদ মানে হলো ইয়াউমি আরাফা। আমার প্রিয় ভাইরা, 3 নম্বরে হলো সর্বশ্রেষ্ঠ বছরের দিন হলো আরাফার দিন। সর্বশ্রেষ্ঠ দিন কোনটি? আল্লাহর নবী নিজেই বলেছেন, আফদালুল আইয়ামি ইয়াউমি আরাফা, আফদালুল আইয়ামি ইয়াউমি আরাফা, আরাফার দিন হলো সর্বশ্রেষ্ঠ দিন। এই দিনের রোজা 10,000 দিনের রোজার সমতুল্য। হযরত আনাস ইবনে মালিক বলেন, এইভাবে আতা খোরাসানি থেকে বর্ণিত, তিনি বলেন, মান সামা ইয়াউমা আরাফা কানা লাহু কাআজরি আলফাই আমিন, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখলো তার জন্য 2000 বছরের সওয়াব আল্লাহ পাক তাকে দান করবেন। 2000 বছরের সওয়াব আল্লাহ পাক তাকে দান করবেন। আরাফার দিনের আরেকটি ফজিলত হলো, আরাফার দিন গুনাহ মাপের দিন, আরাফার দিন জাহান্নামের আগুন থেকে বাঁচার দিন, জাহান্নামের আগুন থেকে নিজের সত্তাকে, নিজের সবাইকে আল্লাহর কাছে কান্নাকাটির মাধ্যমে পরিত্রাণ লাভের দিন হলো আরাফার দিন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিন সম্পর্কে নিজেই বলেছেন, মা মিন ইয়াউমিন আফদালু ইনদাল্লাহি মিন ইয়াউমি আরাফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরাফার দিনের চেয়ে শ্রেষ্ঠতম কোনো দিন আর নাই। ইয়ানজিলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া, এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে অবতীর্ণ হন। ফায়ুবাহি বিআহলিল আরদি আহলাস সামাই, এই পৃথিবীর মানুষদেরকে নিয়ে আল্লাহ পাক আসমানে যারা আছে তাদের সাথে গৌরব বোধ করেন। আসমানে ফেরেশতারা আছে, আর ভূপৃষ্ঠের মানুষের মধ্যে সমস্ত মানুষের পাশাপাশি আসল যে বিষয়টি, আরাফার ময়দানে যারা কান্নাকাটিরত অবস্থান আছেন তাদেরকে নিয়ে আল্লাহ পাক ফেরেশতাদের কাছে গৌরব বোধ করেন। আর আল্লাহ পাক বলতে থাকেন, উনজুরু ইলা ইবাদি, হে আমার ফেরেশতারা তোমরা তাকিয়ে দেখো, আমার এই বান্দাবান্দিদের দিকে তাকিয়ে দেখো, আরাফার ময়দানের দিকে একটু তাকাও। জাউনি শুআসান গুবারান দাহিন, তারা প্রথম অত্যন্ত ত্যাগ করে ধুলিমলিন চেহারা নিয়ে, ধুলে ধূসরিত চেহারা নিয়ে আমার দরবারে আজকে হাজির হয়েছে। জাউনি মিন কুল্লি ফাজ্জিন আমিক, পৃথিবীর বিভিন্ন দিক দিগন্ত থেকে তারা এসে এখানে উপস্থিত হয়েছে। ইয়ারজুনা রহমাতি, তারা একমাত্র আমার রহমতকে কামনা করে। ওয়ালাম ইয়ারাউ আযাবি, তারা আমার শাস্তিকে দেখে নাই। রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফালাম ইয়ারা ইয়াউমুন আকসার আতীকিম মিনান নারি ইয়াউমা আরাফা, অতএব আরাফার দিনের চেয়ে জাহান্নামের আগুন থেকে এত অধিক পরিমাণে পরিত্রাণের আর কোনো দিন দেখা যায় না। অর্থাৎ এই আরাফার দিনেই আল্লাহ পাক সবচেয়ে বেশি মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করে থাকেন।